আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। আজকে তোমাদের এই ক্লাসে দেখাবো তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের সাজেশন, যেটা হচ্ছে তোমাদের আগামী মঙ্গলবারে পরীক্ষা হবে। তো এই ক্লাসটা দিতে তোমাদের ক্লাসটা দিতে অনেক দেরি হয়ে গেছে যদিও, তারপরও আমি তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সেই সাজেশনটা তৈরি করেছি, যেটা থেকে হচ্ছে তোমাদেরকে জাস্ট ধরে দেওয়া হবে যে কোন পেসেজটা, কোন প্যারাগ্রাফটা বা কোন তোমার হচ্ছে যে রিয়ারেঞ্জটা তুমি ভালো করে দেখবা, সেগুলো এখানে এই ক্লাসে বলা হবে। আশা করতেছি তোমাদেরকে যে ফ্রি সাজেশন দিচ্ছি এখান থেকে ভালোই কমন আসবে। তবে এটার বিস্তারিত তোমরা যদি জানতে চাও বা বিস্তারিত সাজেশন যদি উত্তর সহ তোমরা পেতে চাও, তাহলে সেক্ষেত্রে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হতে হবে। তোমরা স্ক্রিনের উপরে একটা হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপ, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, সেখানে সেই নাম্বারে হচ্ছে এসএসসিডিকে তোমরা যদি মেসেজ দাও তাহলে সেক্ষেত্রে তোমাকে শর্ত মোতাবেক এবং হচ্ছে 200 টাকা পে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হতে হবে। তবে সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হলে তুমি কি কি পাবে সবকিছু বিস্তারিত ক্লাস শেষে বলবো ইনশাল্লাহ। তাহলে শুরু করা যাক আজকে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার সাজেশন ক্লাসটি। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে বোর্ড অ্যানালাইসিস, অর্থাৎ বোর্ড অ্যানালাইসিস করে তোমাদের এই সাজেশনটি বের করা হয়েছে এবং তৈরি করা হয়েছে সিন প্যাসেজ 1, অর্থাৎ সিন প্যাসেজ 1-এর জন্য তুমি যেই প্যাসেজগুলো দেখবা, অর্থাৎ 1 নম্বর প্যাসেজ যেখান থেকে হচ্ছে এমসিকিউ এবং তোমার হচ্ছে কোয়েশ্চেন থাকবে, সেগুলোর জন্য তুমি মূলত সিন প্যাসেজ অর্থাৎ তোমার প্রথম প্যাসেজটি দেখবা, কোন কোন প্যাসেজগুলো দেখবা। আমি তোমাকে বলবো যে আমার এই সাজেশন থেকে তোমরা হচ্ছে 3 স্টার এবং 3 স্টারের উপরে যেইগুলো আমি এখানে প্যাসেজ দিছি বা প্যারাগ্রাফ দিছি বা অন্যান্য টপিকগুলো দিছি সেগুলো তোমরা ভালো করে দেখবা। আশা করছি অনেক ভালো কিছু করতে পারবে অথবা এবং তোমাদের হচ্ছে কমন আসবে ইনশাল্লাহ। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে যেটা আছে তোমরা সিন প্যাসেজ 1-এর জন্য দেখবা হচ্ছে May Day or international day, এটা দেখবা। তারপর হচ্ছে তোমরা দেখতে পারো, আচ্ছা তোমাদেরকে একটু করে দেখাই। মেডে প্রথম হচ্ছে দেখতে পারো May Day or international day, এটা দেখতে পারো, এটা দেখতে হবে অবশ্যই। এটা হচ্ছে, এটা দেখো 4 স্টার দিয়ে রাখছি আমি, 4 স্টার। যাই হোক, তো তারপরে হচ্ছে তুমি দেখবা 26 মার্চ আওয়ার ইন্ডিপেন্ডেন্স, এটা দেখবা এই প্যাসেজটা সিন প্যাসেজ 1-এর জন্য। তারপরে দেখবা হচ্ছে Meherjan lives in a slum, এটা দেখতে পারো, এটা দেখবা। তারপর হচ্ছে countries of the world rally, তারপরে দেখবা হচ্ছে the internet technology, তারপর দেখবা 21 February is a memorable, তারপরে দেখবা হচ্ছে 21 February is observed, তারপরে দেখবা Pohela Boishakh is the first, তারপর দেখবা হিউম্যান can neither sense, এটা হচ্ছে জাস্ট এতটুকু আমি তোমাদেরকে বলবো যে জাস্ট এতটুকু। তারপর হচ্ছে এখানে আরেকটা আছে টু স্টারটা দেখতে পারো, Heritage is what we inherit, এটা দেখতে পারো। তারপর হচ্ছে মাদার তেরেসা ওয়াজ মোকড, এটা জাস্ট এই কয়েকটা প্যাসেজ আমি তোমাদেরকে দেখতে বলবো। তোমাদের যেই মঙ্গলবারে ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা, এটার জন্য তোমরা জাস্ট হচ্ছে এই প্যাসেজগুলো খুব ভালো করে দেখবে। তো তোমাদেরকে আমি আবার বলে রাখি, সিন প্যাসেজ ওয়ানের জন্য তোমরা কি কি দেখবে। সিন প্যাসেজ ওয়ানের জন্য তুমি দেখবে হচ্ছে May Day or International Day, তারপর 26 মার্চ আওয়ার ইন্ডিপেন্ডেন্স, তারপর দেখবা হচ্ছে Meherjan lives in slum, তারপর হচ্ছে countries of the world rally, তারপর the internet technology, 21 February is a memorable, এটা দেখবা। তারপর হচ্ছে 21 February is a observe, Pohela Boishakh is the first human can neither sense, তারপরে দেখবা হচ্ছে heritage is what we inherit, তারপর মাদার তেরেসা ওয়াজ মোকড। এগুলো এই কয়েকটা দেখলেই হয়ে যাবে সিন প্যাসেজের জন্য। তারপর হচ্ছে সিন প্যাসেজ 2, অর্থাৎ সিন প্যাসেজ 1 থেকে তুমি কি কি দেখবে সেটা তো বললাম। এখন দেখো সিন প্যাসেজ 2, সিন প্যাসেজ 2 এর জন্য তুমি এগুলো দেখতে পারো। Fish population is in serious, এটা দেখবা। তারপর হচ্ছে 26 মার্চ আওয়ার ইন্ডিপেন্ডেন্স। তোমাদেরকে একটা কথা বলে রাখি, সিন প্যাসেজ 1 এবং সিন প্যাসেজ 2 এর ক্ষেত্রে তোমরা যে প্যাসেজগুলো দেখবা সেটা হচ্ছে মনে করো তুমি সিন প্যাসেজ 1 এর জন্য দেখছো, সেটা হচ্ছে 2 তেও আসতে পারে। সেক্ষেত্রে প্যাসেজটা তুমি যদি মোটামুটি কথা হচ্ছে প্যাসেজটা তুমি যদি ভালো করে পড়তে পারো, প্যাসেজটা যদি তোমার অর্থসহ ভালোভাবে আয়ত্ত থাকে, তাহলে ইনশাল্লাহ তোমার হচ্ছে যেভাবে কোশ্চেন করা হোক সেখান থেকে তুমি অবশ্যই করতে পারবে। আর কিভাবে কোশ্চেন করবে, কিভাবে তুমি কোশ্চেনগুলোর আনসার লিখবে এবং কিভাবে এমসিকিউ গুলো সলভ করতে হয় বিস্তারিত সহ আমাদের কিন্তু যারা হচ্ছে গ্রুপে যুক্ত আছে তাদের সাজেশনে কিন্তু সেগুলো বলা আছে। তো সেগুলো আমাদের শিটেও কিন্তু বলা আছে। এই শিটটা তোমাদেরকে একটু পরে দেখাবো, তোমরা এটা একটু আগে তোমাদের সাজেশনটা নিয়ে যাও। তাহলে এই দুটো দেখবা, তারপরে দেখবা যে হচ্ছে এটা today there are many jobs, এটা দেখবা। তারপর হিউম্যান can neither sense, এটা দেখবা। তারপর দেখবা Bangladesh is now apparently, এটা দেখবা। তারপর হচ্ছে দেখবা মেডে অর ইন্টারন্যাশনাল, তারপর 21 February is a memorable, তারপর হচ্ছে countries of the world rally, তারপরে দেখবা হচ্ছে 21 ফেব্রুয়ারি is observe, এগুলো দেখবা। তারপর এখান থেকে আর তোমাদেরকে দেখতে বলবো, আর একটা দেখতে বলবো, সেটা হচ্ছে the internet technology. এটা হচ্ছে সিন প্যাসেজ ওয়ানের ক্ষেত্রেও আমি দিয়েছি। তাহলে কি কি দেখবা তোমরা, এগুলো দেখবা।
সিনথেসিস টুর জন্য দেখবা হচ্ছে পিস পপুলেশন, তারপর হচ্ছে 20 মার্চ, তারপর হচ্ছে today there are many jobs human can এটা, তারপর হচ্ছে বাংলাদেশ ইজ আর নাও এটা, তারপর May Day or international 21 February, countries of 21 February observe the internet technology. Just তোমরা হচ্ছে এই আমরা সিন প্যাসেজ 2 এর জন্য এগুলো দেখবা। তারপর কি আছে দেখি, তারপর হচ্ছে তোমাদের প্যারাগ্রাফ, মোস্ট ইম্পর্টেন্ট প্যারাগ্রাফগুলো এখানে তোমাদের হচ্ছে 3 স্টার এবং 3 স্টারের উপরে দিয়ে তুলে ধরা হয়েছে। তো এগুলো দেখো, এগুলো কি কি, এগুলো হচ্ছে যে তোমরা দেখবা ট্রি প্ল্যান্টেশন, তারপর হচ্ছে এগুলো কিন্তু সকল বোর্ডের জন্য। তোমরা মনে করতে পারো কোনো একটা নির্দিষ্ট বোর্ডের জন্য হয়তো আমি এই সাজেশনগুলো দিচ্ছি না, এটা হচ্ছে সকল বোর্ডের জন্য, Dhaka board, Chittagong board, Mymensingh board, Comilla board, অর্থাৎ যতগুলো বোর্ড আছে সবগুলো বোর্ডের জন্য কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ। আর আলাদা আলাদা বোর্ড ভিত্তিক হচ্ছে সাজেশন পেয়ে যাবে আমাদের গ্রুপে, যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে সেক্ষেত্রে। তো এখন দেখো ডিফরেস্টেশন এটা দেখবা, তারপর ট্রাফিক জ্যাম, তারপর ওয়াটার পলিউশন, তারপর লোডশেডিং, তারপর হচ্ছে ড্রাগ এডিকশন, ঠিক আছে, এগুলো দেখবা। তারপর আরটি স্টল, তারপর my school magazine, তারপর হচ্ছে আবো ফেয়ার, ঠিক আছে, এগুলো দেখবা। Environment pollution, early rising, the importance of learning computer, এটা দেখবা। তাহলে এখান থেকে এগুলো দেখলেই হবে। এখান থেকে কয়টা দিছি দেখো, এখান থেকে হচ্ছে একটা tree plantation, deforestation, traffic jam, water pollution, load shedding, drug addiction. তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা, জাস্ট 11টা তোমাদের এই প্যারাগ্রাফ ধরে দিলাম। এই 11টা প্যারাগ্রাফ কিন্তু সকল বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হয়েছো অথবা যারা আমাদের গ্রুপে যুক্ত আছে বা হবে, তাদেরকে এখান থেকে খুব কমাই দিলাম। অর্থাৎ আমরা কমাই দিছি বলতে আমাদের তো শর্ট সাজেশন, যেখান থেকে 70 থেকে 80% পর্যন্ত কমন আসে। যেমন বাংলা প্রথম পত্র তোমাদের যে পরীক্ষা গেছে ওখানে কিন্তু 80% কমন আসছে। এটা আমার মুখে বললে তো হবে না, তোমরা আমাদের ফেসবুক পেজে গিয়ে দেখে আসো স্টুডেন্টদের রিভিউগুলো, তারপরেই তোমরা বুঝতে পারবে। অর্থাৎ 200 টাকা দিয়ে 200 টাকা বড় না, কিন্তু আমাদের গ্রুপে যারা মূলত যুক্ত হয়েছে আর কি সাজেশনের জন্য, তাদেরকে আমরা সর্বোচ্চ সাপোর্টটা দিয়ে যাচ্ছি। শুধুমাত্র সাজেশন না, সাজেশনের পাশাপাশি তাকে যতটুকু হেল্প করা যায় আমরা করে যাচ্ছি। তো এখানে 11টা দিছি তোমাদের জন্য। আর গ্রুপে যারা যুক্ত হয়েছে, যারা আমাদের সিক্রেট গ্রুপে আছে যুক্ত আছে, তাদেরকে কিন্তু আমরা 3টা 4টা অথবা সর্বোচ্চ 4টা, ঠিক আছে, একদম কমিয়ে দেওয়ার চেষ্টা করি বা কমাই দিই। এখন আসি প্যারাগ্রাফ অ্যানালাইসিস গেল, এই 11টা ভালো করে দেখবা তোমরা। তারপরে কি আছে দেখি তোমাদের এই সাজেশনে। তারপরে আছে হচ্ছে কমপ্লিটিং স্টোরি। স্টোরির ক্ষেত্রে কি কি স্টোরি দেখবে দেখবো, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এটা where there are is a will there is a way, এটা। তারপর হচ্ছে এটা দেখবা, আমি বলতেছি না কারণ বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে, এই কারণে আমি তোমাদেরকে শর্টকাট দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখবা who is to bell the cat, এটা দেখবা। তারপর এটা দেখবা, ঠিক আছে? তাহলে কয়টা গেল? একটা, দুইটা, তিনটা, চারটা গেল। তারপরে দেখবো এটা পাঁচটা গেল। তারপরে এটা slow and steady wins the race, এটা দেখবা। তাহলে কয়টা গেল? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা গেল। তারপর দেখবা এটা সাতটা গেল, তারপর আটটা। আচ্ছা, এগুলো শুরুতেও আছে, তারপরেও দিচ্ছি। যাই হোক, এই 1 2 3 4 5 6, এই ছয়টা দিছি, কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আরো কমায় দেওয়া হয়েছে। তো এটাই, এই ছয়টা তোমরা দেখবা, যারা তোমরা ফ্রি সাজেশন তোমাদের জন্য সাজেস্ট করতেছি এগুলো দেখবা। তারপর ডিসক্রাইবিং গ্রাফস, গ্রাফসের জন্য কি কি দেখবা দেখো, গ্রাফসের জন্য এটা দেখবা ইন্টারনেট, ফেসবুক, মোবাইল ফোন, এগুলো নিয়ে দেখতে পারো। তারপর হচ্ছে দেখবা choice of profession by different educated youths in Bangladesh, youths in Bangladesh. আচ্ছা, তারপর এটা দেখবা কয়টা গেল? একটা, দুইটা, তিনটা, তিনটা দিলাম। তারপর এটা, আচ্ছা এটা দিলাম চারটা, চারটা গেল। তারপরে দেখবা এটা পাঁচটা, তারপরে দেখবা হচ্ছে ছয়টা, তারপর হচ্ছে এটা সহ সাতটা। এই সাতটা দেখলেই যথেষ্ট তোমাদের জন্য। তবে আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আরো কমাই দিছি। এবং হচ্ছে যে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে তুমি জাস্ট একটা গ্রাফ চার্ট বলো বা পাই চার্ট বলো, তুমি জাস্ট একটা ফরম্যাট শিখবা, ঠিক আছে? যে ফরম্যাটটা আমাদের কিন্তু সাজেশনে দেওয়া আছে, আমাদের যারা গ্রুপে যুক্ত হয়েছে তাদের যে শর্ট সাজেশন দিছে ওই শর্ট সাজেশনের মধ্যে কিন্তু এটা দেওয়া আছে যে তোমরা একটা মানে কি একটা গ্রাফ চার্টের ফরম্যাট শিখে সবগুলো, অর্থাৎ যে রকমের গ্রাফ চার্ট আসুক না কেন তুমি লিখতে পারবে, ঠিক আছে? অনেকগুলো কিন্তু তুমি মুখস্থ করতে করতে, অনেকে মুখস্থ করতে করতে শেষ পরীক্ষায় গিয়ে লিখতে পারো না, এটা যেন না হয়। আরেকটা বিষয় হচ্ছে প্যারাগ্রাফ, অর্থাৎ তোমার ব্যাড সাইড, গুড সাইড, ঠিক আছে, এরকমের প্যারাগ্রাফ তুমি চাইলে শর্টকাট তিনটা প্যারাগ্রাফ শিখলে তোমার জন্য যথেষ্ট, যেখান থেকে যেভাবে প্যারাগ্রাফ আসুক তুমি লিখতে পারবে। তারপর হচ্ছে তোমার ফাই সাইটের ক্ষেত্রেও ঠিক সেরকম। আর স্টোরি কিভাবে লিখতে হবে, প্রশ্নের আনসার কিভাবে লিখতে হবে, সবকিছু বিস্তারিত কিন্তু আমাদের শিটে আছে, মূল শিটেই আছে। তো তারপরে দেখা যাক তোমাদের গ্রাফ চার্ট তো গেল, গ্রাফ চার্ট এখানেও আরো কয়েকটা আছে, এগুলো দেখতে পারো, ঠিক আছে। Mobile phone, telephone, importance of reading news paper, news paper নিয়ে, ঠিক আছে, এগুলো দেখতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে আমি তোমাদেরকে এখানে অনেকক্ষণ তো বললাম, তবে এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজে একদম তোমরা হচ্ছে পোস্ট আকারে ফ্রি পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা যারা এখানে হচ্ছে নোট করে নিতে পারো নাই, অথবা তোমরা যারা হচ্ছে এই স্ক্রিনশট নিতে পারো নাই, তোমরা হচ্ছে আমাদের ফেসবুক পেজে দ্রুত যাও, আমাদের ফেসবুক পেজে পোস্ট আকারে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারবে এবং নিয়ে পড়াশোনা শুরু করে দাও, যদি তুমি ফ্রিতে এই সাজেশনটা তোমার জন্য সাজেস্ট করলাম। আর এখন চলো তোমাদেরকে তোমরা যদি আমাদের গ্রুপে যুক্ত হও, অর্থাৎ আমাদের হোয়াটসঅ্যাপ যে প্রাইভেট বা সিক্রেট গ্রুপ তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের জন্য আমরা তৈরি করেছি, এই যে জাস্ট তোমাদের সাথে পরিচিত হওয়ার জন্য আমরা জাস্ট নামমাত্র ফি 200 টাকা নিয়ে আমরা জাস্ট এই সাজেশনও দিচ্ছি, প্লাস হচ্ছে সাজেশনের পাশাপাশি তোমাদেরকে আমরা সর্বোচ্চ সাপোর্টটা, অর্থাৎ পরীক্ষা এসএসসি পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত সর্বোচ্চ সাপোর্টটা আমরা দিয়ে যাব। তো তোমাদেরকে সেই ক্ষেত্রে কি সাজেশনটা আমরা দিচ্ছি সেটা একটু তোমাদেরকে দেখাই। সেটা হচ্ছে এটা হচ্ছে এখানে কিন্তু তুমি সবকিছুই পেয়ে যাবে। সবকিছু বলতে তোমাদেরকে যদি আমি একটু দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে বিষয়টা। আচ্ছা দেখো, এটা হচ্ছে ইউনিক অনলাইন ক্লাসের পক্ষ থেকে এসএসসি 2025-এর ফাইনাল অ্যান্ড 100% ইনশাল্লাহ common English first paper suggestion, বাংলাদেশের প্রথম ডিজিটাল সাজেশন, যেখান থেকে হচ্ছে তুমি সিনথেসিস 1, অর্থাৎ সিনথেসিস 1 থেকে যেগুলো থাকবে সেগুলো কিভাবে লিখতে পারবে তুমি জানতে পারবে। Synthesis 2, summary writing technique, matching sentence, rearrange, তারপর হচ্ছে রাইটিং এর ক্ষেত্রে প্যারাগ্রাফ, স্টোরি রাইটিং, তারপর হচ্ছে ইন্টারপ্রেটিং গ্রাফ বা চার্ট, তারপর হচ্ছে informal letter, dialogue writing, English first paper ভালো করার উপায়, ঠিক আছে, সবকিছু কিন্তু বলা আছে। প্রথমে দেখো তোমরা হচ্ছে এখানে সিনথেসিস 1-এর জন্য কিভাবে সিনথেসিস 1-এর জন্য মধ্যে তুমি কি কি দেখবা, এগুলো তো এখানে শীটের মধ্যে আছে, তো ওগুলো কিন্তু আরো কমাই দিছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে তুমি সিনথেসিস 1 থেকে যেই তোমার হচ্ছে কোয়েশ্চেন বা শর্টকাট আনসার কিভাবে করতে হবে সেগুলো দেখাই দিছি, ঠিক আছে। তারপর সিনথেসিস 2 এর ক্ষেত্রে তোমার যেই যেগুলো আসবে তোমার হচ্ছে ফিল ইন the blank, সেগুলো কিভাবে লিখবা তুমি, সেগুলো শর্টকাট টেকনিক সহ সবকিছু দেখাই দিছে আমাদের সে শর্টকাট বেসের যে সিক্রেট সাজেশন এটার মধ্যেই। তারপর হচ্ছে তোমার ইনফরমেশন ট্রান্সফরমেশন, এগুলোর টেকনিক কিভাবে লিখবা তুমি সেগুলো দেখাই দেওয়া হয়েছে। তারপর হচ্ছে সামারি রাইটিং, জাস্ট একটা সামারি শিখবা তুমি, জাস্ট একটা সামারি শিখে তুমি হচ্ছে যে পেসেজ থেকে বা যেভাবে সামারি আসুক তুমি লিখতে পারবে, সেই কৌশলটাও দেখানো হয়েছে। তারপর হচ্ছে তোমার আর কি কি দিচ্ছি, মেসিং সেন্টেন্স, অর্থাৎ তোমার যে সেন্টেন্স মেক বা মেসিং করতে হয় এটা কিভাবে তুমি লিখবা সেটার স্ট্রাকচার সহ দিয়ে দিছি। তারপর রিঅ্যারেঞ্জ তুমি কিভাবে লিখবা, এই দেখো কত সুন্দর করে এখানে তুলে ধরছে। অর্থাৎ তুমি একটা রিঅ্যারেঞ্জের অর্থ বুঝতেছো না, অনেকে বলে যে এটার অর্থ জানতে হবে, অর্থ আসলেই জানতে হবে, অর্থ জানা ভালো, তবে হচ্ছে তুমি কিভাবে মানে একটা রিঅ্যারেঞ্জ কিভাবে সাজাবে এবং কিভাবে লিখলে তুমি হচ্ছে তোমার হয়ে যাবে ইনশাল্লাহ, ওটা দেখানো হয়েছে। তারপরে দেখো মাত্র 5 মিনিট একটি ফরম্যাট দিয়ে 31টি প্যারাগ্রাফ, মানে একটি মাত্র ফরম্যাট তুমি ভালো করে দেখলেই 5 মিনিটে 31টি প্যারাগ্রাফ তোমার শেখা হয়ে যাবে। তো এটা কিভাবে করবে এটার কিন্তু নোট খুব সুন্দর করে বাংলা সহ এখানে কিন্তু দিয়ে দিচ্ছি আমরা। এ দেখো কতগুলো প্যারাগ্রাফ, নেম অফ টপিক, এখানে জাস্ট টপিকটা বসাই দিলে হবে, হয়ে যাবে ইনশাল্লাহ। তো এতগুলো প্যারাগ্রাফ তুমি শিখতে পারবে, অর্থাৎ এখানে যা প্যারাগ্রাফ দেওয়া হয়েছে তোমার যেখান থেকে আসুক যেভাবে আসুক প্যারাগ্রাফ তুমি করতে পারবে। তারপর হচ্ছে লেটার কিভাবে লিখতে হবে, ঠিক আছে, এগুলো প্যারাগ্রাফ কিভাবে লিখতে হবে সব দেওয়া আছে, সব দেওয়া আছে এই শিটের মধ্যে। তো অর্থাৎ সম্পূর্ণ একটা প্যাকেজ, একটি মাত্র স্টোরি শিখলেই লেখা যাবে সব স্টোরি। মাল্টিপল স্টোরি লেখার নিয়ম শুধু দুর্বলদের জন্য, অর্থাৎ শুধুমাত্র যারা একেবারেই মনে করো স্টোরি, অনেক স্টোরি, অনেকগুলো স্টোরি দিছি সাজেশনে, সেগুলো যাদের শেখা হয়নি বা হঠাৎ করে পরীক্ষা চলে আসছে, একেবারে না লেখার সে এটা লেখা অনেক ভালো, ঠিক আছে, এটাতে নাম্বার কিছুটা হলেও পাওয়া যাবে। তো এই কারণে হচ্ছে একটি মাত্র স্টোরি শিখলে কিন্তু অনেকগুলো স্টোরি লিখতে পারবে, এটাও দিয়ে দিছি। তারপর হচ্ছে common graph chart map suggestion, মাত্র নিচের কয়েকটি পড়ুন, এগুলো পড়লে কিন্তু 100% পেয়ে যাবে ইনশাল্লাহ। তো কথা হলো যে তোমাদের একটা ইংলিশ ফার্স্ট পেপারের জন্য তুমি কিভাবে লিখবা, কি কি থাকবে, সবকিছু বিস্তারিত A to Z কিন্তু এই সাজেশনের মধ্যেই দেওয়া আছে। তাই দ্রুত তোমরা যারা এখনো আমাদের হোয়াটসঅ্যাপ সেই প্রাইভেট গ্রুপে তোমরা যারা এখনো যুক্ত হও নাই, আমি তোমাদেরকে বলবো যে 200 টাকা বেশি না, জাস্ট তুমি তো ভালো রেজাল্টের জন্য অনেক কিছুই করো, তাই না? তো সুতরাং আমি বলবো যে 200 টাকা দিয়ে এখনো জাস্ট তোমার একটা পরীক্ষা গেছে, একটা পরীক্ষাতে আমাদের এই সাজেশন থেকে যথেষ্ট কমন আসছে। তো এভাবে ধারাবাহিক প্রত্যেকটা বিষয়ের শর্ট সাজেশন কিন্তু আমরা তোমাদের জন্য তৈরি করতেছি। আর পরীক্ষা প্যানেলে যারা কাজ করে তাদের সমন্বয়ে মূলত আমরা সাজেশনগুলো তৈরি করি, যার কারণে আমাদের সাজেশন থেকে সর্বোচ্চ কমনটা পাওয়া যায়। তো এখনো যারা আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হও নাই, তোমরা দ্রুত মেসেজ করো, হোয়াটসঅ্যাপে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এসএসসি লিখে মেসেজ দাও। আশা করছি তোমাদের অনেক ভালো হবে। 200 টাকা দিয়ে এত কিছু আসলে কোথাও পাবো না তোমরা, জাস্ট স্টুডেন্টরা বুঝে না, ফ্রিতে অ্যাড হতে চাই এই সেই অনেক কিছু অনেক কথা। তো এসব করলে কিন্তু তোমার হবে না, ঠিক আছে? তুমি হচ্ছে ভালো রেজাল্টও চাও, আর তুমি যদি 200 টাকাও যদি খরচ করতে না পারো, আমরা তো আমাদের পারিশ্রমিকটা নিচ্ছি না আরো, কারণ হচ্ছে পারিশ্রমিক দিতে গেলে অনেক টাকা দিতে হবে, কারণ হচ্ছে আমরা অনেক কষ্ট করি স্টুডেন্টদের জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, এই হলো কথা। আর যারা গ্রুপে অ্যাড হতে চাও দ্রুত এসএসসি কে মেসেজ দাও, তবে গ্রুপ অ্যাড হওয়ার জন্য 200 টাকা ফি দিতে হবে। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।